হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আমি ভালো আছি, কিন্তু আর্থিকের দিক দিয়ে একটু সমস্যার মধ্যেই আছি বলতে পারো। আর দেখো, গুড আফটারনুন বলছি কারণ দুপুরের পর থেকেই তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো, এটা কিন্তু আমার ভাইয়ের ঘর, বাপের বাড়িতে খাওয়া দাওয়া করছি। মার বেগুন ভাজা আর মাংসর একটু ঝোল করেছিল, কারণ আমরা তো এখন অনেক লোক, তাই একটু বেশি লাগবে এর জন্যই। আর দেখো, এখানে ভিডিও করছিলাম, বাপের বাড়ির লাইটটা যেহেতু আলোটা কম, তাই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছিলাম। তো মোবাইলের ফ্ল্যাশের লাইটটাও সেরকম একটা নেই, তাই অন্ধকারই দেখা যাচ্ছে। জানি এই ভিডিও দেখে কেউ হয়তো লাইকও করবে না, ভিউজও হবে না, কি করব বলো। ছোট্ট একটা স্ট্যান্ড ছিল, তো ওটা তো সবসময় নিয়ে যাওয়া আসা হয় না। তো বসেছিলাম, ভাবছিলাম যে একটু ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু বাড়িতেও থাকছি না এখন, আর সেরকমভাবে ভিডিও করা হচ্ছে না, এর জন্যই। যারা আমার ভিডিও দেখো তারা কিছুটা হলেও ভিডিও দেখে বুঝতে পারবে কিসের জন্য ভিডিও করছি না। আর জানো তো, যে 1 মিনিট হয়েছে আমার ক্যামেরার লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। সব সময় যখনই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করি, 1 মিনিট হলেই না লাইটটা অফ হয়ে যায়। তোমাদের মধ্যে কার কার এরকম হয় আমাকে জানিও তো। অনেকক্ষণ পরে তারপর লাইট জ্বলে, এরপরে আর জ্বলে না। আর ঘরের আলোটাও কম, কি করব, এভাবেই ভিডিও করছিলাম। তাহলে চলো, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক কমেন্ট করো। যদি তোমরা লাইক কমেন্ট করো হয়তো আমি এগিয়ে যেতে পারবো, আর আর্থিক যে সমস্যা এটাও দূর হবে। সবাই তো ইউটিউব থেকে অনেক অনেক টাকা ইনকাম করে, কিন্তু অনেক দিন ধরে ভিডিও করছি, কোনো টাকাই ইনকাম হচ্ছে না। কারণ ওই যে আর্থিকের জন্য একটা ভালো মোবাইলও কিনতে পারছি না, আর হচ্ছে ভিডিও সেরকমভাবে ভালো হয় না। যাদের ভিডিও সুন্দর হয় তাদেরই তো অনেক ভিউজ হয়, আর তারা অনেক টাকা ইনকামও করে। আজকের পর্যন্ত এই পর্যন্ত।